কোথায় ভোট দিবেন, মার্কা দেখে নাকি যোগ্যতা দেখে? ধানের শীষ এবং নৌকার উপরেই বেশিরভাগ মানুষ নির্ভরশীল ছিল, প্রার্থীর যোগ্যতাকেই মূল্যায়ন করা উচিত। আমার মনে হয় যে বাংলাদেশের মানুষ স্বভাবতই প্রতীক প্রতীকের উপরে নির্ভরশীল এবং স্বাভাবিকভাবেই আপনি জানেন যে গ্রাম অঞ্চলের যে ভোটাররা রয়েছে, বাংলাদেশের মোট ভোটারের সত্তর থেকে আশি শতাংশ ভোটারই কিন্তু আসলে এই প্রতীক দেখে বিগত দিনগুলোতে ভোট দিয়ে আসছে। বিশেষ করে বড় দুই দলের যে প্রতীক আমরা দেখলাম দেখতাম যে ধানের শীষ এবং নৌকার উপরেই বেশিরভাগ মানুষ নির্ভরশীল ছিল এবং একটা বড় অংশ কিন্তু গত সতেরো বছর কিন্তু ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি এবং সেই অংশটি কিন্তু অনেক বিশাল একটি অংশ। তো আমরা মনে করছি যে এইবারের ভোটে আসলে অনেক বড় একটি ব্যবধান গড়ে দিতে পারে যারা এই যে গত সতেরো বছর ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি। এখানে এই অংশটি, এই বড় অংশটি আসলে কোথায় ভোট দিবেন, মার্কা দেখে নাকি যোগ্যতা দেখে? তো আমার মনে হয় যে আসলে মানুষ যোগ্যতা দেখেই আসলে ভোট দেওয়া উচিত। কোনো মার্কার উপরে অন্ধবিশ্বাস করে ভোট দেওয়াটাকে আমি সমীচীন মনে করি না, কারণ যেহেতু এক একজন জনপ্রতিনিধি এক এক এলাকায় কার্যক্রম পরিচালনা করবেন, আমার মনে হয় যে সে এলাকার জন্য যে ক্যাপেবল, যে জনগণের হয়ে কাজ করতে পারবেন, জনগণের ম্যান্ডেট নিয়ে ম্যান্ডেট বাস্তবায়ন করতে পারবেন এবং বিগত দিনে যারা জনগণের সাথে ছিলেন তাদেরকে আসলে জনগণ বাছাই করা উচিত, যারা জনগণের আসলে আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে আবির্ভূত হতে পারবেন। তো আমার মনে হয় যে মার্কা নয়, প্রার্থীর যোগ্যতাকেই মূল্যায়ন করা উচিত।